নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দুর্দান্ত মিষ্টি কুমড়োর একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে সব বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে 500 গ্রামের একটা মিষ্টি কুমড়োর কাটা অংশ নিয়ে নিয়েছি। বেশ লম্বা মিষ্টি কুমড়োটা আর বেশ সুন্দর পাকাও। তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আজকে আমি মিষ্টি কুমড়োর মুড়ি ঘন্টর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটাতে কখন কিভাবে কি মশলা দিলাম। চলো এগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখো মিষ্টি কুমড়ো আর আলুটা আমি কেটে নিয়েছি, এবার এগুলো ধুয়ে নেব। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো মিষ্টি কুমড়ো আর আলুটা ধুয়ে নিয়ে আমি থালাতে তুলে নিয়েছি, আর পাশাপাশি রেখেছি আলু আর মিষ্টি কুমড়োকে। আলুটা কিন্তু এইভাবে বড় বড় করে কাটতে হবে, তার সাথে মিডিয়াম করে মিষ্টি কুমড়োটা কাটলে হবে। আর আমি এতে দিয়ে দেবো কিন্তু গোবিন্দভোগ চাল। দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা খেতে। এই গোবিন্দভোগ চালটা আমি এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি, বলতে পারো হাফ কাপ। এবারে এই হাফ কাপ গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে নেবো ভালো করে। 3-4 বার একটু জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখো চালটাকে আমি ধুয়ে নিয়েছি। এইভাবে চালটাকে ধুয়ে নিয়েছি আর মিষ্টি কুমড়ো আলুও কাটা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখো গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে সবের প্রথম আমি কড়াতে দিয়ে দিলাম চাল। এই গোবিন্দভোগ চালটাকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসটাকে একেবারে হাইতে রাখা যাবে না, মিডিয়াম টু লোয়েতে রাখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়ানাড়ি করার পর দেখো চালটা বেশ সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। এরকম অবস্থায় যখন ভাজা হবে তখন চালটাকে নাবিয়ে নিতে হবে। চলো চালটাকে তাহলে নাবিয়ে রেখে দিই। চালটাকে নাবিয়ে দেওয়ার পর কড়াতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত একটু চাড়িয়ে নিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি আলুগুলো।
সব আলুগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে ভাজতে থাকবো। আলুতে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ দিয়ে আলুটা ভাজলে আলু ভাজার কালারটা বেশ সুন্দর হয়। আগের থেকে একেবারেই লবণ আর হলুদ কেউ মাখিয়ে রাখবে না। এইভাবে আলুটা ভাজার সময় একটু হলুদ দেবে, এতে করে আলুটার কালার খুব সুন্দর হবে। আর আলুটাও বেশ ভালো করে যাতে ভাজা হয় সেই জন্যে আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে আলুগুলোকে দেখে নিচ্ছি। দেখো আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আলুটাকে এবার একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে ছোটো এলাচ, দুটো দারুচিনির টুকরো, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার 2 মিনিট এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো গ্রেট করা আদা 2 চামচ। চা চামচের মাপে 2 চামচ গ্রেট করা আদা দিলাম। এবার আদাটাকেও বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আদাটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। লবণ চিনি দেওয়ার পর আবারও মশলাটাকে এইভাবে নাড়িয়ে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। বেশ ভালো করে এইগুলোকে নেড়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে এবার উল্টে পাল্টে মিষ্টি কুমড়োগুলোকে মশলার সাথে নাড়াতে থাকবো। প্রায় আমি 3-4 মিনিট এইভাবে মশলার সাথে মিষ্টি কুমড়োটাকে নাড়ালাম। এতে করে মশলাটা মিষ্টি কুমড়োর সাথে বেশ ভালো করে মিশে গেল। এরপর এটা ঢেকে দেবো। প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা আবার সরাচ্ছি কড়াই থেকে। ঢাকনাটা সরানোর পর আবারও মিষ্টি কুমড়োটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। ভালো করে মিষ্টি কুমড়োটা নাড়া হয়ে গেলে এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও মিষ্টি কুমড়ো আর আলুটাকে বেশ ভালো করে নাড়াতে থাকবো। আলু আর মিষ্টি কুমড়োটা বেশ ভালো করে মিশে গেছে। আবারও এটা ঢেকে দেবো। আবারও প্রায় আমি মিনিট 3-4 বাদে ঢাকনাটা সরাচ্ছি। ঢাকনাটা সরানোর পর খুন্তি দিয়ে আবারও আলু আর মিষ্টি কুমড়োটাকে 3-4 মিনিট উল্টে পাল্টে নেড়ে দেবো।
এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা গোবিন্দভোগ চাল। সব চালটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে এই আলু, চাল, মিষ্টি কুমড়ো শুদ্ধ মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না বেশ সুন্দরভাবে তেল ছেড়ে যায় ততক্ষণ এইভাবে কষাতে থাকবো। যখন বেশ ভালো করে দেখব যে তলাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু সব কিছু সেদ্ধ হবে সেই মতো একটু দেখে বেশি করে জল দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে নাড়িয়ে দিলাম। এভাবে দেখে নেওয়ার পর এবার এটা ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে হাইতে রাখবো যতক্ষণ না ফুটে উঠছে। প্রায় 3 মিনিট বাদে ফুটে গেছে, তাই ঢাকনাটা সরিয়ে তরকারিটাকে একবার খুন্তি দিয়ে এইভাবে উল্টে পাল্টে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। প্রায় আবারও মিনিট 3-4 বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা বেশ সুন্দর ফুটছে। খুন্তি দিয়ে একবার নেড়ে দেখে নিচ্ছি, প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এইরকম অবস্থায় এতে এবার দিয়ে দেবো ভাজা গরম মশলা, তার সাথে জিরে হাফ চামচ দিলাম, আর দিচ্ছি হাফ চামচ কসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। এই সব কিছু দেওয়ার পর আবারও এটাকে ঢেকে দেবো। এবারেও কিন্তু গ্যাসটাকে একেবারে লোতে রাখবো। প্রায় মিনিট 3-4 বাদে ঢাকনাটা সরাচ্ছি। কি ভীষণ সুন্দর যে গন্ধ হচ্ছে এই সময়, যখন তোমরা এই পদ্ধতিতে রান্না করবে তখন বুঝতে পারবে যে রেসিপিটা কতটা টেস্টি হয়। দেখো সুন্দরভাবে সব কিছুকে নেড়ে আমি মিশিয়ে দিলাম। এই যে জিরে আর গরম মশলা ভাজার গুঁড়োটা দিলাম, কসুরি মেথি দিলাম, বাটার দিলাম, সব কিছুকে এভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর নাবিয়ে নেব। নাবিয়ে আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষের দিনে এইরকম যদি মিষ্টি কুমড়োর মুড়ি ঘন্টটা খাওয়ার টেবিলে থাকে, সব কিছু সবাই কিন্তু বেশি পরিমাণে খাবে। এটা এত টেস্টি রেসিপি হয়। আর এইভাবে রান্না করলে যে মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না, সেও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা, আমার এই মিষ্টি কুমড়োর মুড়ি ঘন্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক দিও আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে সবাই একদিন বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।